আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। মহাওলি বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের পবিত্র নসিহত মোবারক হিলফুল ফুজুল ও জাকের পার্টি। নবুয়ত প্রাপ্তির আগে হইতেই রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কল্যাণের পথে আহ্বান করিয়াছেন। আরববাসীগণ তখন গোত্রে গোত্রে বিভক্ত ছিল। গোত্রে গোত্রে যুদ্ধে ভয়ানক পরিণতি নামিয়া আসিত। গোত্রীয় যুদ্ধ কয়েক বৎসর ধরিয়া চলিত। এমনকি শক্তিশালী গোত্র দুর্বল গোত্রকে অত্যাচার করিয়া নিশ্চিহ্ন করিয়া দিত। এই অবস্থা হইতে তৎকালীন আরবের মানুষদেরকে বাঁচাইবার জন্য সত্য ও ন্যায় প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি হিলফুল ফুজুল নামে একটি প্রতিষ্ঠান গড়িয়া তোলেন। মক্কা নগরীর সৎ ও সত্যচারী যুবকদের লইয়া তিনি এই সংগঠন গড়িয়া তোলেন। এই সংগঠনের সদস্যগণ আল্লাহ তাআলার নামে শপথ গ্রহণ করেন, আমরা নিঃস্ব, অসহায় ও দুর্বলের সেবা করিব, অত্যাচারীকে প্রাণপণে বাধা দিব, অত্যাচারিতকে সাহায্য করিব। মানে আমরা নিঃস্ব, অসহায় ও দুর্বল মানুষকে সেবা করিব, অত্যাচারীকে, যিনি অত্যাচারী যিনি অত্যাচার করে থাকেন, একজন ক্ষমতাশীল অত্যাচারী ব্যক্তি যিনি গরিব অসহায় মানুষদেরকে অত্যাচার করে থাকেন, সেটাই বোঝানো হয়েছে যে অত্যাচারীকে প্রাণপণে আমরা বাধা দেওয়ার চেষ্টা করিব, অত্যাচারিতকে সাহায্য করব, মানে যিনি অত্যাচারিত হচ্ছেন অত্যাচারীর কাছে তাকে আমরা সাহায্য করিব। বিভিন্ন গোত্রের মধ্যে সম্প্রীতি স্থাপনের চেষ্টা করিব। বিভিন্ন গোত্রে গোত্রের ভিতরে যে হানাহানি, মারামারি, বিদ্বেষমূলক যে ঘটনাগুলো ঘটে থাকে সেখানে আমরা সম্প্রীতি, ভালোবাসার স্থাপনের চেষ্টা করিব। সবলের অত্যাচার হইতে দুর্বলকে রক্ষা করা মানবতার ধর্ম। মানবতা ও জ্ঞানের শ্রেষ্ঠত্বই ইসলামের আদর্শ ও বৈশিষ্ট্য। আল্লাহ তাআলার নৈকট্যের জ্ঞান হইতে দূরে সরিয়া মানবতা যে অন্ধকারে নিপতিত হইয়াছে ও শক্তির দ্বারা পৃথিবীকে শাসন করিতে উদ্যত হইয়া আইয়ামে জাহিলিয়াতের যুগে মানবতাকে ফিরাইয়া লইবার প্রয়াস পাইয়াছে। আমার দয়াল পীর কেবলাজান হযরত মাওলানা শাহসুফি খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল আজিজ সাহেব ইহা বুঝিতে পারিয়াছিলেন। এই অবস্থা হইতে তাই মানবতাকে মুক্তি দান করিবার জন্য, সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, এখানে উল্লেখ থাকে যে আমাদের দাদা পীর খাজা বাবা এনায়েতপুরী বিশ্বলী খাজা বাবা ফরিদপুরের মাধ্যমে জাকের পার্টিকে প্রতিষ্ঠা করিয়েছিলেন। এই প্রতিষ্ঠার উদ্দেশ্যটা কি ছিল সেটা আপনি আপনারা অবশ্যই অবগত রয়েছেন, যে আমি এর আগের কয়েকটি লাইনেই বলেছি বা পড়েছি।
এই অবস্থা হইতে তাই মানবতাকে মুক্তি দান করিবার জন্য আল্লাহ তাআলার নৈকট্য জ্ঞানে মানুষকে জ্ঞানী করিয়া হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন জাগতিক জ্ঞানের সহিত আল্লাহ তাআলার জ্ঞান ও গুণকে সমন্বিত করিতে চাহিয়াছিলেন, তেমনি সত্য জ্ঞান ও মানবতার আদর্শে অনুপ্রাণিত করিবার জন্য আমার দয়াল পীর কেবলাজান হুজুর হযরত এনায়েতপুরী কুদ্দুসুল আলী সাহেব জাকের পার্টি গঠনের ইঙ্গিত দিয়া যান। এই দলের সদস্যদের উদ্দেশ্য হইল আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করিয়া তাহার গুণে গুণান্বিত হওয়া। আমি এই লাইনটি আবার পড়িতেছি যে বিশ্বলী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুর বলতেছেন, এই দল এই দল মানে জাকের পার্টি, জাকের পার্টির সদস্যদের উদ্দেশ্য হইল আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করিয়া তাহার গুণে গুণান্বিত হওয়া, আল্লাহ তাআলার জ্ঞানে জ্ঞানী হওয়া ও মানবতার শ্রেষ্ঠতম গুণ যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব শ্রেষ্ঠ করিয়াছিল, সেই আদর্শ চরিত্র গঠনে ও আল্লাহ তাআলার সদর্শনে ও নৈকট্য অর্জনে অনুপ্রাণিত হওয়া। তাই সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা যারা জাকের পার্টি করি এবং জাকের পার্টির সদস্য যারা রয়েছি, আমরা হানাহানি, মারামারি, লুটতরাজ, চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি, অর্থ পাচার, কোনো ধরনের বাংলাদেশের যত প্রকার আমরা দেখতে পাই অন্যান্য রাজনৈতিক দলের যে অপকর্মগুলো করে থাকে তার থেকে সম্পূর্ণই বিপরীত জাকের পার্টি। কারণ জাকের পার্টি বিশ্বলী খাজা ফরিদপুরী কেবলাজান হুজুরের পার্টি। এই পার্টির সদস্য যারা হবেন তাদের কিছু দিক নির্দেশনা আমাদের পীর কেবলাজান হুজুর আমাদেরকে দিয়ে গিয়েছেন। তাই আমি তার সেই কথাগুলোই আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি যে এই পার্টির সদস্যদের জ্ঞানে জ্ঞানে জ্ঞানী হওয়া মানবতার শ্রেষ্ঠতম গুণ যাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব শ্রেষ্ঠ করিয়াছিলেন, সে আদর্শ চরিত্র গঠনে ও আল্লাহ তাআলার সদর্শনে ও নৈকট্য অর্জনে অনুপ্রাণিত করা। বর্তমান কালের মানুষ যখন আল্লাহ তাআলার নৈকট্য হইতে দূরে সরিয়া বিজ্ঞান চর্চাকে শক্তি ও প্রভাব বিস্তারের অস্ত্রতে পরিণত করিয়া মানবতাকে নিগৃহীত করিতেছে, সত্য ও সুন্দর হইতে মানবতার আদর্শ হইতে মানুষ দূরে সরিয়া যাইতেছে। এ অবস্থায় আমার দয়াল পীর কেবলাজানের ইশারায় অনুযায়ী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহাপবিত্র জন্মদিনে চোদ্দশো দশ হিজরির বারোই রবিউল আউয়াল মোতাবেক চোদ্দই অক্টোবর উনিশশো উননব্বই সালে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ অনুযায়ী আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের মাধ্যমে সত্য জ্ঞান ও মানবতার গুণে মানুষকে উদ্বুদ্ধ করিবার জন্য আমার মুরিদান বর্গকে লইয়া, এখানে খাজা বাবা বলতেছে যে মানুষকে আল্লাহর পথে চলিবার জন্য, মানুষকে সৎ পথে আনিবার জন্য, সৎ আত্মদর্শনে সত্য দর্শন ঘটাইবার জন্যই তিনি জাকের পার্টিকে ঘোষণা করিয়াছিলেন। এবং ঘোষণার সময় যে আমার মুরিদ বর্গকে লইয়া জাকের পার্টি গঠন করি, কোথায় বসে? বিশ্ব জাকের মঞ্জিলে বসে। বিশ্ব জাকের মঞ্জিলে বসে পীর কেবলাজান হুজুর জাকের পার্টিকে ঘোষণা করেছিলেন। এখন আমরা এখানে কথা থাকে যে উল্লেখ্য যে বিশ্ব জাকের মঞ্জিলের একজন তথাকথিত আলেম তিনি বলতেছে যে বিশ্ব জাকের মঞ্জিল এবং জাকের পার্টি এক নয়। আসলে এই তার এই কথাটার আমি ব্যক্তিগতভাবে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি বিশ্বলী খাজা ফরিদপুরী কেবলাজান হুজুরের পবিত্র নসিহত মোবারকের সম্পূর্ণ বিরোধী একটি মন্তব্য করেছেন। তো এখানে খাজা বাবা বলতেছেন যে আমার মুরিদ বর্গকে লইয়া জাকের পার্টি গঠন করি। এই জাকের পার্টি যেদিন গঠিত হয় সেদিন ছিল শনিবার, অর্থাৎ যেদিনে আমার দয়াল পীর কেবলাজান হুজুর এই দরাদামে আবির্ভূত হন। আর যে সময় এই দল গঠিত হয় সেই সময় ছিল রহমতের সময় বা রাত্রির শেষ অংশে, যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার দয়াল পীর কেবলাজান উভয়ই ধরাধামে আবির্ভূত হন। আমার দয়াল পীর কেবলাজান হুজুর ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণে গুণে পরিপূর্ণ গুণী। তদীয় ইচ্ছা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শে গঠিত এই দলের জন্মলগ্ন জন্ম তারিখ তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দয়াল পীর খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল্লাহ সাহেবের জন্ম তারিখ ও জন্মলগ্নে গঠিত হইয়াছে জাকের পার্টি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সত্যাদর্শ ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করিতে ও সুসংহত করিতে বদ্ধপরিকর। ইসলাম শান্তি ও মানব কল্যাণের ধর্ম। আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের মাধ্যমে, মহান স্রষ্টার কাছে আত্মসমর্পণের মাধ্যমে মানুষ এই শান্তি সুশীতল ধারার সন্ধান পায়। স্রষ্টার নৈকট্য হাসিলের জন্য মানুষকে হতে হয় সকল মানবিক গুণের অধিকারী ও পবিত্র হৃদয়ের অধিকারী। নিজ জীবনে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য তথা সকল পাপ ও রিপুর পথ থেকে নিজেকে দূরে রাখিতে হয়। আবার মানব ও সকল সৃষ্ট জীবনের সেবা করিতে হয়, যে পথে যে পথ হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন অনুসরণ করিয়াছেন। মক্কা বিজয়ের দিন কৃতদাসদের সহিত এক একই উটের পিঠে আরোহণ করিয়া হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস প্রথা উচ্ছেদ করিয়াছেন, মানুষকে মানুষে মানুষের সাম্য ঘোষণা করিয়াছেন। মক্কা বিজয়ের দিনে ক্ষমতা ও বিজয় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে দম্ভ ও প্রতিশোধ পরায়ণতা সৃষ্টি করেন নাই, সৃষ্টি করিয়াছে বিনয়ী ও ক্ষমাপরায়ণতা। আল্লাহ তাআলার সান্নিধ্য গুণ ও জ্ঞানের জন্যই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যে এই বিনয় ও সত্যপরায়ণতা সৃষ্টি হইয়াছিল। আল্লাহ তাআলার নৈকট্য ব্যতিরেকে বিজয় ও ক্ষমতা মানুষকে যে কতখানি নিপীড়নকারী ও প্রতিশোধ পরায়ণ করিতে পারে তাহার উদাহরণ ইতিহাসে এত অধিক যে তাহার জন্য নির্দিষ্ট উদাহরণের প্রয়োজন নেই। বর্তমান জামানা মানুষের শক্তি বাড়িয়াছে, কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য আকাঙ্ক্ষা বাড়ে নাই। তাই মানুষে মানুষের সম্প্রীতি নাই, নিপীড়ন বাড়িয়াছে, যাহা বলিতে গেলে এক নব্য অন্ধকার যুগ। বর্তমানের নব্য অন্ধকার যুগ হইতে যদি বাঁচিতে চাও, তবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে ও আমার দয়াল পীর কেবলাজান হযরত এনায়েতপুরী কুদ্দুসুল্লাহ সাহেবের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে সমবেত হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ শিক্ষা অনুযায়ী নিজেদেরকে গড়িয়া তুলিতে আগাইয়া আসো। অথচ জাকের মঞ্জিলে কিছু কিছু মোনাফেক মার্কা আলেম, বিশেষ করে রিসেন্টলি যে এই যে মুফতি হামিদি সাহেব, তিনি বললেন যে বিশ্ব জাকের মঞ্জিলের সাথে জাকের পার্টির কোনো সম্পর্ক নেই, বিশ্ব জাকের মঞ্জিল সম্পূর্ণ অরাজনৈতিক মুক্ত। আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। দেখুন, এখানে বিশ্বলী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুর বিশ্ব জাকের মঞ্জিলে বসে জাকের পার্টি ঘোষণা করেছেন এবং জাকের পার্টিকে নিয়ে কেবলাজান হুজুর এখানে কি বললেন যে আল্লাহ তাআলার নৈকট্য ব্যতি রেখে বিজয় ও ক্ষমতা মানুষকে যে কতখানি সরি জাকের পার্টির পতাকা তলে সমবেত হইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ শিক্ষা অনুযায়ী নিজেদেরকে গড়িয়া তুলিতে আগাইয়া আসো। এখানে খাজা বাবা সকলকেই বলতেছেন, সকলকেই বললেন যে জাকের পার্টির পতাকা তলে সকলে আগাইয়া আসো, কেননা কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ শিক্ষা অনুযায়ী জাকের পার্টি পরিচালিত হয়ে থাকে। এ সমস্ত মোনাফেক মার্কা আলেমরা বেশ কিছুদিন যাবতীয় আমাদের মাঝে বিতর্ক ছড়ানোর যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, তাদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। হযরত দয়াল পীর কেবলাজান হুজুর বলিয়া গিয়েছেন, বর্তমান জামানায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পূর্ণ ও সত্য আদর্শ প্রতিষ্ঠার জন্য ইমাম মেহেদী আলাইহিস সালাম আল্লাহ তাআলা ইঙ্গিতে আবির্ভূত হইবেন। আল্লাহ তাআলার তরফ হইতে যে ইঙ্গিত জামানার ওলি আল্লাহগণ লাভ করিতেছেন, তাহাতে বোঝা যায় যে হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আবির্ভাবের সময় আসন্ন। আর হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আবির্ভাব হইবে হযরত মুজাদ্দিদ আলফ ফেসানি রাদিয়াল্লাহু আনহু সাহেবের সত্য তরিকায়। তাই তোমরা যদি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করিয়া আদর্শ মানুষ হইতে চাও, হযরত ইমাম মেহেদী আলাইহিস সালাম এর আশ্রয় পাইয়া বর্তমান জামানায় অত্যাসন্ন কঠিন মুসিবত হইতে বাঁচিতে চাও, তবে দয়াল পীর কেবলাজানের আদর্শ আঁকড়াইয়া ধরো। হযরত পীর কেবলাজানের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হও। আমার প্রশ্ন থাকে যে বিশ্ব জাকের মঞ্জিলে কিছু কিছু আলেম রয়েছে, তাহারা হয়তো বিশ্বলী খাজা ফরিদপুরী কেবলাজান হুজুরের পবিত্র নসিহত মোবারক সম্পূর্ণ পড়েন নাই। পবিত্র নসিহত মোবারক সম্বন্ধে ওই সমস্ত আলেম ওলামাদের বিন্দু পরিমাণ জ্ঞান নেই। তাহারা যদি বিশ্বলীর পবিত্র এই নসিহত শরীফ পড়তেন এবং বুঝতেন, তাহলে কখনোই জাকের পার্টির বিরুদ্ধে ওই সমস্ত আলেম ওলামা অবস্থান নিতে পারতেন না এবং জাকের পার্টির বিরুদ্ধে কথা বলতে পারতেন না। কেননা দেখুন, এখানে বিশ্বলী পরিশেষে যে লাইনটি এখানে উল্লেখ করলেন যে জামানার আসন্ন কঠিন মুসিবত হইতে যদি বাঁচিতে চাও, তবে দয়াল পীর কেবলাজানের আদর্শ আঁকড়াইয়া ধরো। হযরত পীর কেবলাজানের আদর্শে প্রতিষ্ঠিত জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হও। এরপরে কি আর কোনো কিছু প্রয়োজন রয়েছে? জাকের পার্টি নিয়ে যারা বিরুদ্ধাচরণ করে তাদেরকে বুঝতে, চিনতে, জানতে কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। অতএব যারা জাকের পার্টি নিয়ে আজে বাজে মন্তব্য করে থাকে, আসলে তাদের ব্যক্তি স্বার্থ রয়েছে, অথবা তারা কোনো দলের হয়তো এজেন্ট হিসাবে কাজ করছে জাকের পার্টিকে নিয়ে হেয় করার জন্য বা জাকের পার্টির শক্তি কমানোর জন্য। আসলে কি এটা সম্ভব? এই জাকের পার্টি বিশ্বরী খাজা বাবা ফরিদপুরী কেবলাজান হুজুর প্রতিষ্ঠা করে গিয়েছেন এবং তার দাদা হুজুরের নির্দেশে। অতএব আমরা সকলেই জাকের পার্টিকে যেন জীবন দিয়ে ভালোবাসি, জাকের পার্টির মাধ্যমে দয়াল নবীর সত্য ইসলাম, সত্য তরিকা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এই খানদানেই ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন এবং এই মেহেদী আলাইহিস সালামের সৈনিক আমরাই হব ইনশাআল্লাহ। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।